এক গ্রামে বাস করত এক রাখাল ছেলে। ছাগল ও গরু চড়াতে সে প্রতিদিনই জঙ্গলে যেত। সে ছিল খুবই দুষ্টু এবং মজা করতে ভালোবাসত। একদিন রাখাল মজা করার জন্য জোরে চিৎকার করে বলতে লাগলো,
বাঘ এসেছে, বাঘ এসেছে, সবাই বাঁচাও, আমাকে সবাই বাঁচাও।
গ্রামবাসীরা দৌড়ে এলো তাকে সাহায্য করার জন্য, কিন্তু এসে দেখে কোনো বাঘ নেই। রাখাল মজা করে হাসছে।
আমি শুধুই মজা করছিলাম।
গ্রামের লোকেরা রাগ করে ফিরে গেল। এর কিছুদিন পর সে আবার একই কাজ করলো, চিৎকার করে বলতে লাগলো,
বাঘ, বাঘ, বাঁচাও।
আবার লোকেরা এলো, কিন্তু এবারও কোনো বাঘ নেই। সবাই তো এবার খুব রেগে গেল। রেগে গিয়ে তারা বলতে লাগলো,
তুমি যদি আবারও মিথ্যে কথা বলো তাহলে কেউ আর তোমার কথা বিশ্বাস করবে না।
এর কিছুদিন পর সত্যি সত্যিই একদিন জঙ্গলে রাখালের সামনে একটা বড় ভয়ঙ্কর বাঘ এসে পড়ল। বাঘটি তার গরুগুলোর দিকে এগিয়ে গেল। রাখাল ভয়ে কাঁপতে কাঁপতে চিৎকার করে বলে উঠল,
বাঁচাও, বাঁচাও, বাঘ এসেছে, সত্যিই বাঘ এসেছে।
কিন্তু কেউ তার ডাকে কোনো সাড়া দিল না। রাখাল অসহায়ভাবে কাঁদতে লাগলো।
হায় হায়, আমি সত্যিই তো বিপদে পড়েছি, কেউ কেন বিশ্বাস করলো না আমাকে?
শেষে বাঘ তার গরুগুলো খেয়ে চলে গেল। পরের দিন গ্রামবাসীরা এলো।
কি হয়েছে রাখাল, তুমি কাঁদছো কেন?
রাখাল তখন বলে যে,
বাঘ এসে সব গরু খেয়ে গেছে, আমি দেখেছিলাম, কিন্তু কেউ কেউ এলো না।
তখন গ্রামবাসীরা বলল,
আমরা ভেবেছিলাম তুমি বুঝি আবার আমাদের সঙ্গে মিথ্যে কথা বলছো।
রাখাল তখন কাঁদো কাঁদো স্বরে বলল,
আমি এখন বুঝেছি, মিথ্যে বললে কেউ আর বিশ্বাস করে না। আমি প্রতিজ্ঞা করছি আর কখনো মিথ্যে কথা বলবো না।